ফেসবুকে ভিডিও আপলোড করতে হলে আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, যে নিয়মগুলোর কথা ফেসবুক নিজেই বলে দিচ্ছে। ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য সঠিক নিয়মগুলো কি, আসুন দেখে নিই।
ফেসবুকের এই গাইডলাইনগুলো দেখার জন্য আমরা ফেসবুকে অলরেডি আপলোডকৃত একটা ভিডিওতে চলে আসলাম। এখানে আসলে দেখতে পারবেন সি ইনসাইটস অ্যান্ড অ্যাডস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে আসলে দেখবেন টিপস ফর বেটার পারফরমেন্স নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে দেখুন 14 out of 14 applied to this reel, অর্থাৎ এই রিলসটার ক্ষেত্রে 14টা নিয়মের মধ্যে 14টাই ফলো করা হয়েছে। এই 14টা রুলস কি এখন আমরা সেটাই দেখব। প্রথম নিয়মটা হচ্ছে use fewer capital letters in your caption, অর্থাৎ ক্যাপশন দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাকে বড় হাতের অক্ষর কম ব্যবহার করতে হবে, অর্থাৎ ক্যাপশন লেখার ক্ষেত্রে ছোট হাতের অক্ষর বেশি ব্যবহার করার কথা এখানে বলা হচ্ছে। দ্বিতীয়ত বলছে remove reels from your caption, অর্থাৎ ক্যাপশনে লিঙ্ক ব্যবহার করা যাবে না। এরপর use emoji in your caption, অর্থাৎ ক্যাপশনের মধ্যে ইমোজি ব্যবহার করার কথা এখানে বলছে। এরপর বলছে engage with comments on your post, অর্থাৎ নিজের পোস্টে কমেন্টের কথা এখানে বলছে। আপনি একটা video upload করার পরে দুই একটা কমেন্ট প্রথমে আপনি নিজেই করে দেবেন। এরপর বলছে try adding a few hashtags to your caption, অর্থাৎ ক্যাপশন লেখার ক্ষেত্রে অবশ্যই আপনাকে হ্যাশট্যাগ অনেক বেশি ব্যবহার করা যাবে না, আপনি 4 থেকে 5টা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এবার বলছে add your reel to a playlist, অর্থাৎ আপনার রিলকে অবশ্যই প্লেলিস্টে যোগ করতে হবে। প্লেলিস্ট আপনাকে প্রথমে তৈরি করে নিতে হবে, তারপর আপনি এটা যোগ করে দিবেন। এরপর বলছে improve captions, write a caption between 10 to 400 characters to help resonate with your audience, অর্থাৎ 10 থেকে 400 অক্ষরের মধ্যে আপনাকে ক্যাপশনটা লিখতে হবে। এরপর বলছে write a caption on your reel, অর্থাৎ আপনার রিলের মধ্যে অবশ্যই সুন্দর একটা ক্যাপশন থাকতে হবে। এরপর বলছে share your post to a group, অর্থাৎ আপনার এই রিলটা অবশ্যই কোনো গ্রুপে শেয়ার করতে হবে। যে গ্রুপে পোস্ট করলে সাধারণত খুব দ্রুত অ্যাপ্রুভ হয় এমন কোনো গ্রুপে আপনি অবশ্যই পোস্ট করবেন। এরপর বলছে increase your video resolution, improve your video quality by uploading with at least 720 pixel resolution, অর্থাৎ কমপক্ষে 720 পিক্সেল রেজুলেশনের ভিডিও আপনাকে আপলোড করতে হবে। এবার বলছে use sound in your reel, অর্থাৎ আপনার রিলটাতে সাউন্ড থাকতে হবে, সাউন্ডলেস থাকা যাবে না। এরপর বলছে use a video friendly aspect ratio, improve your video quality by uploading reels with 1:1 or 4:5 aspect ratio, অর্থাৎ আপনার রিলস ভিডিওতে 1:1 কিংবা 4:5 রেশিও রাখতে হবে।
এবার বলছে use creative tools in your content. Adding stickers, text or effects in your content can help keep your audience engaged. অর্থাৎ আপনার ভিডিওতে স্টিকার কিংবা টেক্সট কিংবা ইফেক্ট ব্যবহারের কথা এখানে বলা হচ্ছে। সর্বশেষ বলছে add a hashtag in your reel, অর্থাৎ আপনার রিলসে অবশ্যই হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে। পরবর্তী সময়গুলোতে রিলস আপলোডের ক্ষেত্রে অবশ্যই এই নিয়মগুলো আপনাকে মেনে চলতে হবে। ভিডিওটা যদি আপনার সামান্য উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ধন্যবাদ।